কিছুই বলিনি, 6 মাস আগে বলেছি কোনো একদিন আমরা হিজরত করব। তুমি একবার ডাক দেওয়ার সাথে সাথে রাতের এত গভীরে কিভাবে জবাব দিলা? তুমি কি ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি যে 6 মাস আগে আমাকে বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন, কখন করবেন আমাকে বলেননি। আমি ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত এই দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকি, কখন আর আপনি আসবেন আর আবু বকর সিদ্দিক বলে আমাকে ডাক দিবেন। বেহেশতে যাবে। দুনিয়া থাকতে ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বেহেশতে যাবে, আপনি তাকে সংবাদ দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতে যাবে, আপনি তাকে সংবাদ দেন। এবারে 10 জনকে নাম ধরে ধরে বললেন, তোমরা বেহেশতে যাবে, এখনো মৃত্যুবরণ করেননি, রাস্তার মধ্যে জীবিত মানুষ হাঁটা চলা করে, তাদের নামে ঘোষণা হয়ে গেছে তারা বেহেশতে যাবে। রাতের বেলা চললেন, চলতে চলতে মরুভূমিতে ক্লান্ত হয়ে গেলেন, আর চলে না। গুহার ভিতরে প্রবেশ করলেন। সিদ্দিক আকবর আবু বকরের ছেলে আসলো, বলল, তুমি আমাদের জন্য খাবার পরিবেশন করে নিয়ে আসবে গোপনে না, তুমি আসার পরে আমাদের যে বকরি চড়ানোর একটা ছেলে আছে তাকেও নিয়ে আসবে। বকরি চড়ানো ছেলেকে বললেন, তুমি আমার ছেলে আব্দুল্লাহ যখন খাবার নিয়ে আসবে চলে যাবে, ওই মরুভূমির বালুর উপরে হেঁটে আসবে, কাফের বেদুইনরা তার পায়ের চিহ্ন অনুসরণ করবে, আমাদেরকে ধরবে। তুমি সেই আব্দুল্লাহ যেখান দিয়ে হাঁটবে সেই জায়গা দিয়ে বারবার ছাগল বকরি চরণ করবে, যাতে করে তার পায়ের চিহ্ন মুছে যায়। 3 দিন হয়ে গেল, এখান দিয়ে মক্কাতে ঘোষণা দিল, যদি কেউ মুহাম্মাদের মাথা কেটে নিয়ে আসতে পারো 100 লাল উট পুরস্কার ঘোষণা করলেন, 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। লাল উটের অনেক বেশি মূল্য, এই পুরস্কার পাওয়ার লোভে সুরাকা নাঙ্গা তলোয়ার উঁচু করে বললেন, আমি মুহাম্মাদের মাথা কেটে নিয়ে আসবো, আমাকে অনুমতি দেন। অনুমতি দেওয়া হলো। গুহার উপরে গেলেন। সুরাকা ছাড়া আরো 70 জন তার পিছু নিয়েছে, তারা গুহার উপরে গেলেন। সেখানে গিয়ে দেখলেন একটা গুহা, উপরে মাকড়সা বাসা বুনেছে, কবুতরে ডিম পেড়েছে, উম দিচ্ছে। একজন বলছে এটার ভিতরে দেখো আছে কিনা, আরেকজন বলছে এটা পুরাতন গুহা, মাকড়সা বাসা বুনেছে, কবুতরে ডিম পেড়েছে। কথাগুলা আবু বকরের কানে শুনতেছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে যাব, ওই যে তাদের কণ্ঠের আওয়াজ আমাদের কানে। জিবরাইল ফেরেশতা এসে হাজির, কোরআন তেলাওয়াত করলেন। ইজ ক্বালা লিসাহিবিহি, হে নবী, যখন আপনার বন্ধু আবু বকর আপনাকে এই কথা বলছে, আমি ওহী নিয়ে আসছি, আপনি তাকে বলেন লা তাহজান, কোনো ভয় নাই, ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আল্লাহ আপনার সঙ্গে রয়েছে। এই কথা আবু বকরকে তেলাওয়াত করি শুনাইয়া দেন। 1450 বছর আগে ঘটনা ঘটেছে, এখন আমরা জানতে পেরেছি কোরআনের মাধ্যমে। দুনিয়ার কেউ এই কথা জানতো না যদি কোরআন না থাকতো।